আরে ইন্সপেক্টর সাহেব, তোমার মায়ের কাছে আমার বলে আসা কথাটা তুমি রাখলে তাহলে? হ্যাঁ, দাও হাজিরার খাতাটা দাও। আজকে খেয়ে দিয়ে মুডটা বেশ ভালো আছে, দাও সই করে দি।
থানার হাজিরা খাতায় নয়, যমরাজের হাজিরা খাতায় তোমার নাম লেখা পড়ে আছে।
আরে এখান থেকে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ওই খাতায় আজকের দিনে একটা নাম কম রয়েছে। এসো দুজনেই দেখে নি, আজকে ওপরে যাবে।
আর আমার দায়িত্ব হচ্ছে তোমাকে ওখানে পৌঁছে দেওয়া।
হুম, আজকাল তাহলে পুলিশ অফিসাররা দায়িত্ব পালন করতে শুরু করেছে। Very good.